একজন মাছ বিক্রেতার ছেলে, যার স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ার, যিনি সারা দুনিয়াকে শিখিয়ে গেছেন স্বপ্ন শুধু চোখ বন্ধ করে দেখা যায় না, বরং সেটা এমন জিনিস যা ঘুমোতেই দেয় না। তিনি হলেন ডক্টর এপিজে আবদুল কালাম, ভারতের মিসাইল ম্যান, মানুষের হৃদয়ের প্রেসিডেন্ট। আজকের এই ভিডিওতে আপনি শুনবেন তার সাতটি মহামূল্যবান উক্তি, যা শুধু আপনাকে অনুপ্রাণিত করবে না, আপনার চিন্তাধারা, মনোবল এবং জীবন দর্শনকেই পাল্টে দেবে। কোট ওয়ান, স্বপ্ন সেটা নয় যা আপনি ঘুমিয়ে ঘুমিয়ে দেখেন, স্বপ্ন হলো সেটাই যা আপনাকে ঘুমোতে দেয় না। এই একটা লাইন দিয়ে শুরু হোক আপনার দিন। স্বপ্ন মানে শুধু ইচ্ছে নয়, স্বপ্ন হলো একটা আগুন যেটা ভেতর থেকে জ্বলে, যেটা আপনাকে নড়াচড়া করতে বাধ্য করে। আপনি যদি আজ ঘুমিয়ে পড়েন, তাহলে আপনার স্বপ্ন হারিয়ে যাবে। কালাম স্যারের মতে, "Sleep with a dream, wake up with a purpose." Quote two, Excellence is not an accident, it is a continuous process. অনেকে ভাবে সফলতা হলো ভাগ্যের বিষয়, কিন্তু কালাম বলেন সফলতা অভ্যাসের ফসল। একটা দিনের না, একটা পরীক্ষার না, বরং প্রতিদিন একটু একটু করে নিজের সেরাটা দেওয়ার নামই উৎকর্ষতা। আপনি আজ যদি ওয়ান পার্সেন্ট ভালো হন, এক বছর পরে আপনি হবেন সাঁইত্রিশ গুণ উন্নত, শুধু ধারাবাহিকতার কারণে। Excellence শুরু হয় একটা ছোট্ট সিদ্ধান্ত দিয়ে। Quote three, Fail means first attempt in learning. Fail করলেন, খুব ভালো, কারণ আপনি শিখছেন। ডেল কার্নেগি যেমন বলেছিলেন, একটা ভুল মানে আপনি চেষ্টা করছেন। কালাম স্যার নিজেও ইঞ্জিনিয়ারিং এক্সাম প্রথমে ক্লিয়ার করতে পারেননি, তবু আজ তার নাম পৃথিবীর গর্ব। তাই আপনি যখন ব্যর্থ হন, নিজেকে বলুন, আমি একটা নতুন শিক্ষা পেলাম। ব্যর্থতা মানে শেষ না, শুরু। Quote four, Don't stop after your first victory, because if you fail next, people will say your first win was luck. জিতেছেন, দারুণ, কিন্তু থামবেন না। সাফল্য ধরা দিলে সেটা ধরে রাখতে হয় আরও বেশি পরিশ্রম করে, কারণ মানুষ তখনই আপনাকে গুরুত্ব দেয় যখন আপনি বারবার দেখান, আমি পারি। একবার নয়, প্রমাণ করে যেতে হবে বারবার। Quote five, All of us do not have equal talent, but we all have the opportunity to develop it. সবাই একরকম নয়, কারো আইকিউ বেশি, কারো ইকিউ বেশি, কিন্তু চেষ্টা করার অধিকার সবার সমান। কালাম স্যার শুরুর দিকে ইংরেজি বলতে জানতেন না, অথচ আজ আন্তর্জাতিক বক্তা হয়ে ওঠেন। কিভাবে? চেষ্টা, শিক্ষা আর পরিশ্রম।
আপনি যে ব্যাকগ্রাউন্ড থেকেই আসুন, আপনার ভেতরের আগুনই আপনাকে গন্তব্যে পৌঁছে দেবে। Quote six, thinking is the capital, enterprise is the way, hard work is the solution. ভাবনা প্লাস পরিকল্পনা প্লাস পরিশ্রম is equal to সফলতা। অনেকেই বলে আমি ভাবছি, কিন্তু সেই ভাবনা যদি কাজে না আসে তাহলে কিছুই হয় না। অ্যাকশন নিন, যতই ছোট হোক, প্রতিদিন একটা ছোট্ট পদক্ষেপ নিন। ভাবুন, পরিকল্পনা করুন, কাজে নামুন। Quote seven, the universe conspires to help dreamers. Kalam sir বলেন, আকাশের তারা গুনতে গুনতে নয়, তাদের ছোঁয়ার চেষ্টাতেই আপনার ভবিষ্যৎ তৈরি হয়। আপনি স্বপ্ন দেখেন, তাহলে পুরো পৃথিবী আপনার জন্য কাজ শুরু করে দেয়। You are not alone, you are supported by your own dedication. নিজের স্বপ্নে বিশ্বাস রাখুন। আজকের এই কথাগুলো শুধু কথা নয়, এগুলো হলো জীবন জয়ের মন্ত্র। আপনি যদি শুধু একটি জিনিস মনে রাখেন, নেভার গিভ আপ, তাহলে আপনি জয়ী হবেন, হয়তো দেরিতে, কিন্তু নিশ্চিত। যদি আপনি এখনও শুনছেন, আপনি একজন স্বপ্নবাজ মানুষ। কমেন্টে লিখে ফেলুন, আমি স্বপ্ন পথে চলছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, কারণ আপনি জানেন না আপনার শেয়ার করা ভিডিও কার জীবন বদলে দিতে পারে।